আপনার বাড়ির বাস্তু প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে যাবে এবং দীর্ঘদিন এই কাজগুলো করতে করতে আপনার বাড়িতে কিন্তু কোনো উন্নতি থাকবে না। নমস্কার, আমি ডক্টর Arup kumar sastry. আজকের যে আলোচনাটা করব বাড়ির বাস্তু নিয়ে, অনেক কিছু আপনারা বাস্তু সম্বন্ধে জানেন, কিন্তু তার ফলেও বাস্তু পজিটিভ থাকলেও কিন্তু অনেক কিছু নেগেটিভ হয়ে থাকে। কি কি প্রভাবে হয়ে থাকে সেইটা কিন্তু জানতে হবে। আমরা জানি না যে বাস্তু মানুষের জীবনে কতটা নেগেটিভ হয়, সেটা বুঝতে পারি না। আর বাস্তু নেগেটিভ মানে বাড়ির প্রত্যেকটা লোক কিন্তু নেগেটিভ পজিশনে চলে যাবেন। কীরকম? আমি অনেক বাড়িতে গিয়ে দেখছি তাদের বাস্তু ঠিক আছে, কিন্তু তারা মানে কোনো কিছু পশু পাখি বা তারা দেখা যাচ্ছে ডগ পোষে পোষে, সেই জায়গাটা কিন্তু নানান জায়গায় তারা কিন্তু পটি করে রয়েছে। যেমন দেখা যাচ্ছে তারা বাগানে করছে, তারা ছাদে করছে, তারা বাড়ির নানান জায়গায় পটি করে রাখছে। এইটা কিন্তু বাস্তু নেগেটিভ হওয়ার মেন কারণ। কারণ বাস্তুর মধ্যে কোনো কিছু বর্জ্য পদার্থ বা নেগেটিভ যে পটি, কোনো পশু পাখি হোক মানুষের হোক, সেটা পড়ে থাকা কিন্তু বাড়ির বাস্তুকে নেগেটিভ করে দেয়। তার সাথে বলবো, অনেককে দেখেছি রান্নাঘরের মধ্যে রান্নাও করছে, আবার সেখানে বসে খেয়েও নিচ্ছে। এটা কিন্তু বাস্তুর নেগেটিভ হয়ে গেল, কারণ তাতে রাহুর প্রভাব বেড়ে যায়, এর প্রভাবে কিন্তু বাড়ির বাস্তু নেগেটিভ হয়ে যায়। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমি বারবার করে মানুষ যখনই আসে, যাদের বাড়িতে পশু পাখি আছে, তাদের বলি বাড়ির মধ্যে যেন পশু পাখির পটি করলে সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করা হয়। এমনকি বারান্দা বা ছাদে বা তারা যদি বাইরে বাগানে করে তাহলেও কিন্তু সেটা নেগেটিভ হয়ে গেল। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবেন, কারো পটি যাতে বাড়ির মধ্যে না পড়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির বাইরে কোনো কুকুর বা বেড়াল এসে তার বাগানে পটি করে রাখছে, সেটা কিন্তু পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু নেগেটিভ হয়ে গেল। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘদিন তার বাড়ির গাছের পাতা পড়ে পড়ে দুর্গন্ধ ছাড়ছে বা পচে যাচ্ছে, সেটাও কিন্তু নেগেটিভ হয়। সুতরাং জঙ্গল বা বাগানে কিছু কিছু পাতা পড়ে যদি জঙ্গল সৃষ্টি করে, সেগুলো কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, না হলে বাড়ির বাস্তু নেগেটিভ হয়ে যায়। এইগুলো কিন্তু বাস্তুর টিপসগুলো বা এইগুলো নিয়ে কেউ বলে না, আমি আজকে আপনাদের জানিয়ে দিলাম। আবার অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাড়ির বাচ্চারা পটি করেছে বা তারা তারা পটি করে সেই জায়গাটা কিন্তু জল দিচ্ছে না, সুতরাং সেইটা কিন্তু নেগেটিভ হয়ে গেল। সবসময় বাথরুমটাকে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাথরুমে যদি ইউরিনের প্রভাব বেশি থাকে তাহলে কিন্তু বাড়ির বাস্তু নেগেটিভ হয়ে যায়। এগুলোকে মাথায় রেখে চলুন, না হলে বাস্তু ভালো থাকলেও কিন্তু নেগেটিভ হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখছি বিছানায় বসে চা খাচ্ছে, কফি খাচ্ছে, আবার খাবারও খাচ্ছে। এইটা কিন্তু সাংঘাতিক নেগেটিভ প্রভাব প্রভাব দেয় বাড়ির বাস্তুর ক্ষেত্রে। বাড়ির বাস্তু যদি নেগেটিভ নাও থাকে, বিছানায় বসে যদি সে খাবার খায় বা চা খায়, তাহলে কিন্তু তার বাড়ির বাস্তু পুরোপুরি নেগেটিভিটিতে চলে যাবে। সুতরাং এইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনাদের কনসাস থাকতে হবে যে বাড়ির বাস্তুকে কিছুতেই নেগেটিভ করা যাবে না। আপনি যদি এইগুলোকে না মেনে চলেন তাহলে ভবিষ্যতে কিন্তু আপনার বাড়ির বাস্তু প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে যাবে এবং দীর্ঘদিন এই কাজগুলো করতে করতে আপনার বাড়িতে কিন্তু কোনো উন্নতি থাকবে না। আবার অনেক দেখা যায় সকালবেলা থেকে তাদের জানলা দরজা বাড়িতে সবসময় বন্ধ থাকে, এটাও কিন্তু বাড়ির বাস্তু নেগেটিভিটি নিয়ে আসে। সবসময় সকালের দিকে অন্তত জানলা দরজা খুলে দেবেন, সূর্যের আলোকে প্রবেশ করতে দেবেন, আলো বাতাস যাতে খেলে, তাহলে বাড়ির নেগেটিভিটি অনেক কাটে। আর একটা সবচেয়ে বড় ব্যাপার, বাড়িতে কখনো অশান্তি, গণ্ডগোল, ক্যাচাল এগুলো যেন না হয়। ঝগড়াঝাটি যদি বেশি হয় তাহলে বাড়ির ক্ষেত্রে নেগেটিভিটি বাড়তে থাকে, সেখানে লক্ষ্মীর প্রবেশ এবং নারায়ণের প্রবেশ কমতে থাকে, তখন অলক্ষ্মীর বাস বেশি বাড়তে থাকে। যেখানে ঝগড়াঝাটি, যেখানে কোলাহল, সেখানে কিন্তু অলক্ষ্মী বেশি বাস করে। এগুলোর প্রভাব যদি থেকে মুক্তি না পান বা এগুলো যদি আপনারা করতেই থাকেন বাড়িতে, যত ভালোই জন্মছক হোক না কেন আপনার জীবনে নেগেটিভিটি আসবেই আসবে। এই টিপসগুলোকে মাথায় রেখে চলুন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রান্নাঘরের মধ্যে আবর্জনা স্তূপ হয়ে যাচ্ছে, সবজি কাটা সব জিনিসগুলো রান্নাঘরে রাখছে, এগুলো কিন্তু উচিত না, এগুলো বাড়ির বাইরে রাখা উচিত এবং সবজি ময়লা ফেলার লোক এলে সঙ্গে সঙ্গে সবজিটা দিয়ে দেওয়া উচিত, দীর্ঘদিন বাড়িতে রাখা উচিত না। সেগুলো মাথায় রেখে চলুন। সাকসেস বাস্তু থেকেও আসবে, জন্মছক থেকেও আসবে, এইটাকে মাথায় রাখবেন। বাড়ির বাস্তু যেমন ভাইটাল, বাড়ির বাস্তু নেগেটিভ থাকলে সবার মধ্যে নেগেটিভিটি আসে, আর জন্মছক নেগেটিভিটি থাকলে যে ব্যক্তির নেগেটিভিটি আছে তার আসে। সুতরাং বাড়ির লোকেদের ভালো রাখা আপনার কাজ। তাই আপনারা মনে রাখবেন, বাড়ির বাস্তুটাকে ঠিক করুন। বাড়ির বাস্তু যদি ঠিকও থাকে সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করুন। আজ এই বলে শেষ করছি। অবশ্যই বাড়ির বাস্তুকে ঠিক রাখার চেষ্টা করবেন। নমস্কার।